আমি এখান থেকে আমি ভ্রমণ করতে যাবো ঘুরতে যাব বল তোরা আমার সঙ্গে ঘুরতে যাবে কি নাও জিনার মানুষ আর পাখি তাদের আপন আপন বাদ্য ভাষায় নবে সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছিল নবী আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন তাহলে চল আমি তোমাদেরকে নিয়ে আমি অনেক দূরে ঘুরতে যাব। সুলাই মান বাতাসকে বাপ হুকুম করলেন আমার আল্লাহ বলেন আমি আল্লাহন কদের আমি সর্বক শক্তিমান আল্লাহ আমি আমার নবী সুলাইমানকে আমার বাতাসটা নবী সুলাইমানের তাবে করে দিয়েছিলাম বলুন সুবাহান আল্লাহ উনি যখনই হুকুম করতেন বাতাসে উড়ে নিয়ে চলে যেতেন এ নবী সুলাইমান যাহাতে বাতাসকে বলেন বাতাস আমার সিংহাসন কেন তুই আকাশ পথে উড়ে নিয়ে চল সোলাইমান আলাইহিস সালাম হুকুম করতে দেনি বাবা সাতাতে বাপ আপনার ওই সিংহাসনখানা ছয় লক্ষ সৈন্য নিয়ে যে আকাশ পথে বাপজে পানি দিতে শুরু করলাম হাজার তো সুলাইমান অনেকটা দূর দিয়ে চলে গিয়েছেন সুলাইমান জি জায়গা থেকে যা আপনার ময়দানে সিংহাসন নিয়ে নামবেন কোরআন শরীফে বাপ পাওয়া যায় সুলাইমান বলে আমি যে মাঠটাতে নামবো সিংহাসন খানা নিয়ে আমি তাকে দেখে লাভ কোরআনে আল্লাহ বলেছেন হাত্তা ইদা আতা হাত্তা ইদা আতা আলা ও নামাল সুলাইমান বলেন আমি দেখে ওই ময়দানে যেই ময়দানে আমি গিয়ে নামবো ওই ময়দানে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়া ঘোরাফেরা করেছিলাম হজরতের সুলাই মান বলে আমি বাতাসকে বললাম বাতাস ওই দেখ ময়দান দেখতে পাওয়া যাচ্ছে বলে হ্যাঁ ওই ময়দানে নিয়ে গিয়ে আমার সিংহাসন কেন নামে দেবে জাহাদ আমি কথা বললাম আর দেখলাম ওই লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে কি জানো আমার দিকে তাকানোর উপর সোলায় মানবীর সিংহাসন দিকে তাকানোর উপর তার সাথীদেরকে কে বাব যে কি জানো গুন করে বললাম সোলায় মান বলেন আমি সিংহাসন নিয়ে নামতে নামতে আমি দেখলাম লক্ষ লক্ষ পিঁপড়া সব হুড় হুড় করে তারা আপন আপন গড়তে চলে গেল বলুন সুবহান

নেয়ার পরে ডাক দিয়ে সুলাইমান পিপিড়ার ভাষাতে পিপিড়া কে বলছি তুই আবার সিংহাসন কানা দেখে এমন কি বললি তোর প্রজাদেরকে আর তারা গর্তে হুড়হুড় করে চলে গেল মা আশাল্লাহ মা বোনদের কাছ থেকে সাতাশো টাকা আর পাঁচ বস্তা সিমেন্ট পাওয়া গিয়েছেন বলে না রে তকবীর আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহুম্মা আমিন ভাই যেহেতু মসজিদের উন্নতি কল্পে আপনার যথেষ্ট আমার হুজুরের হাতে দিয়েছে এখানে অনেক বাপজি ভাই আছেন আপনারা দিয়েছে ভাই বেশে নাই মাত্র আমি এই বক্তব্যের মধ্যে সুপাশা হুজুর বলেছিলেন যে বাবা একটু চায়ে দেখবা কিছু মানুষ দিবে আবার শেষের বেলা যদি এখানে কোন আল্লাহর বান্দা বাদ্য থাকে আমি এক হাজার দু হাজার কেন আপনাদের কাছে চাই বলে অনেকে দিয়েছেন আপনারা যদি পারেন একশো দুশো করে বাবজি টাকা না হলে একটা বস্তা করে বাবজি সিমেন্ট আমরা যদি যদি জন লিখায় তো বস্তা শিবির হয়ে যাবে ইনশাল্লাহ অনেক টাকা দরকার আছে বাপজি মসজিদে তাই ভাই আমি মিনিট কয়েক মিনিটের মধ্যে একটু দেখতে চাই যদি কেউ থাকেন দুশো একশো পাঁচশো নাহলে বাপজি এক বস্তা করে শুবে জি যদি থাকেন কোন বাপজি কোন ভাই একটু আসি দুনিয়া সব পড়ে থাকবে বাপজি খালি হাত নিয়ে বাপজি আমাদেরকে কবরে যাওয়া লাগবে বাদশা সেকেন্দার এই যে জুলখার নাইনজার কথা বলছিলাম গোটা পৃথিবীর বাদশা চালানোর পরে ওনার ভক্তদেরকে বলেছিলেন বাবা আমি ইন্তেকাল করে গেলে আমাকে যখন কাপুর পরাবা খাটলিতে করে যখন নিয়ে যাব তখন কাপুরের বাইরে আমার দুখানা হাত একটু বের করে দিও লোকেরা বলল হুজুর লোকে ঠাট্টা করবে যে গুটা পৃথিবীর বাদশা পর মৃত্যুর পর আবার হাত পেতে চাইতে চাইতে কবরে যাচ্ছে উনি কেঁদে কেঁদে বলেছিলেন আমি চাইতে চাইতে যাচ্ছি এটা আমার উদ্দেশ্য নয় মানুষকে আমি দেখাতে চাইব দেখ গোটা পৃথিবীর বাদশা হওয়ার পরও মৃত্যুর পর দুখানা হাত নিয়ে শুধু খালি কবরে যেতে হচ্ছে তাই ভাই আমাদেরকে সব ফেলে দিয়ে চলে যেতে হবে অনেক জায়গায় এরকম শোনা যাচ্ছে মানুষ তার বাপকে দাফন করার আগে তার ছয় সম্পত্তি ভাগ নিয়ে ঝামেলা শুরু করছে অনেক জায়গায় এরকম ঘটছে ভাই শেষের বেলায় যদি কোনো বাপজি কোনো ভাই যদি থাকেন একটা বস্তা শুয়ে কিংবা পাঁচশো খান করে টাকা কাছে না থাকলে একটু আদা করবে যে আমি এক সপ্তাহে কিংবা হয়তো এক মাসে দিব ইনশাল্লাহ বাপজি কেউ হবে না দুটি একটা লোক একটু আল্লাহ রাস্তা একটু আসি একটু আসি ভাই আর খাস করে যারা কমিটি ভাই আছো আজকে জালসা এই কমিটি ভাই এ দেখেন তো ভাই আমার একশো টাকার দাতা বুন মারহবাব আল্লাহ তাআলা 100 দান কবুল করুন ভাই আসি কমিটি ভাই যারা আসো ভাই তোমরা এখনো নাম লেখাওনি তোমরা পাঁচশো খান করে যদি টাকা লেখো ইনশাআল্লাহ অনেক টাকা হয়ে যাবে ভাই চলে যাবে না ভাই একটু আসি শোভা দাতা বলে নারে তবীর নামে দেখো banda কোথায় দেছিল

রেজাল মন্ডল ভাই আমার উনিও বলছেন আমি পাঁচশো টাকার কাতা হব এই রেজাল মন্ডল দেখো বান্দা কোথায় যে ছিলাম শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাম পাঁচশো টাকা বলে মনে গুণীয় না হেলাম নেকের খাতাই মলা লিখি গো মেলা যার সাথে জানিয়াতে গুনিয়া আছে দান দানকে গোবন করো তুমি সুবাহার অগবারি দোয়া করি অগ পাকরা বানাও জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান আল্লাহুম আমিন ও ভাই আসো ভাই আর যারা হয়তো খেতে গিয়েছেন তারা আলহামদুলিল্লাহ তারা যাইতে হতো খাবার করেছে না খেলে খাবারগুলো নষ্ট হবে ভাই আর কে হবে না ভাই একটা কোন বান্দা এখানে নাই ভাই যে আমি দু বস্তা সিমনি দিব ইনশাআল্লাহ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য জি একটু আসি আর কমিটি ভাই জালসার কমিটি ভাইদেরকে বলবো ভাই শোনা তাহলে তোমরা কম সকাম না হলে দুটো সিমেন্টের বস্তা লিখাও ভাই পাঁচশো টাকা আর না হলে দুটো করে সিমেন্টের বস্তা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য জি একটু আসি ভাই আর কে হবে না ভাই আপনাদের মধ্যে থেকে একটু আসি ভাই আমরা বিরক্ত না এ দেখেন প্রায় বারোটা বাদতে চললো আমার পরে এই প্রধান বক্তা তিনি আসবেন ইনশাআল্লাহ ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসেন ঠিক টাইমে ওনাকে নিয়ে আসা হবে যদি কোনো বাচ্চা কোনো ভাই থাকে ভাই আদায় করতে গেলে হয়তো আপনাদের ওয়াজ হয়তো জান ভরে হয়তো শোনানো যায় না মাশাআল্লাহ বলনার তকবীর আব্দুল কুদ্দুস ভাই আমার উনি ওনার

মা বেঁচে আছে মাও মারা গেছে আব্বা মা দুটি আব্বা মা রাফিকুল ইসলামের মারা গিয়েছে উনি আমি এক হাজার টাকার দাতা ভুল মার নগদ পাঁচশো টাকা আর পাঁচশো টাকা উনি পরে দিবে যার বাপ নাই মানায় সে জানে যে পৃথিবীটা কত কঠিন বাপ মা কত দামি তাই তার আব্বা মা চলে গেছে তার আব্বা মা নামে এক হাজার টাকা দান করেছে না গো তুমি তার এক হাজার টাকার দানকে কবুল করে নিও তার আব্বা মার কবর আজাবকে মাফ করে দাও বলুন আল্লাহ মাভে আল্লাহ রাফিকুল ইসলামের রুজিতে বর্ক দাও তার হায়াতে তৈবা সেহাতে কুল্লিয়া তুমি দান করো বলুন আল্লাহ মাভে ভাই আর কে হবে না ভাই জি আমি কমিটি ভাইকে একটু অনুরোধ করেছি ভাই ভাই পাঁচশো টাকা করে সব কমিটি ভাই আর নাহলে দু বস থেকে রেস্টুরেন্ট ভাই একটু নাম লিখাও ভাই একটু আসো ভাই এখানে হয়তো ঠিকাদার আছেন আমি হয়তো চিনি না ভাই একটু শরিক হই আল্লাহ বহু টাকা দিয়েছেন আপনাদের ভাই যারা আছি তারা কেউ খালি হাতে যাব না ভাই ইনশাআল্লাহ আল্লাহ রসুল বলেছেন দান করলে বরকত হয় আল্লাহ

পাঁচশো টাকার বদল মহলা তুমি মাফ করে দিও তার বাপার কবর আজবান গোলা মুর্তুজা নামে দেখো বান্দা কোথায় ছিল বাপের নামে এসে দেখো একশো টাকা দিলা যে আসাতে যে নিয়াতে করি আসে দান দানকে গোবল করো তুমি সবার অগবাদি দোয়া করি অগ পাগ বাড়ি মিজানে তেনে করে দিও ভারি আল্লাহ ভাই আসি জি আজকে জান নাই কিছু মাল বাপ যে আল্লাহর ঘরকে তুরি করার জন্য একটু আসি আমরা একটু দানের হাতটা বাড়িয়ে দিন আমার রসুল সাল্লাল্লাহু মা মাশাআল্লাহ বলেন আর একটু ভিড় এ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল দাদু নামে এসে দেখো 100 টাকা দিলাম 100 টাকা বলে মলা করিও না হেলা নেকির খাতায় মানা লিখে অগমার আল্লাহু ঠিকাদার সাজিবুর সাহেব উনি এক টাকার দাতা উনার আবাব আয় না ঠিকাদার সাজিবুরের এক হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও আর না তুমি তার রুজি আজকের ভোর দাও তার আত্মীয় স্বজনের খবরের আজাদকে মাফ করে দা বলুন না ওগো মা আপনাদের মধ্যে থেকে আর কেউ দু এক আধখান সিমেন্ট দিবেন না মাবুন আপনারা হাত ছোট ছোট বাচ্চা ছেলের হাতে একটু নামটা লিখে দিতে পারেন ইনশাল্লাহ মা শালা জুলু মন্ডল এক হাজার টাকার দাতা তার বাপের নামে বলোনা লাহু না তুমি তার এক হাজার টাকা দানকে কবুল করে নিও তার আব্বার কবর তুমি আফ করে দাও বলোনা লাহমাভাবে ভাই একটু আসি আসি জি বারোটা বাদ্যে চলে আর কয়েক মিনিট বাকি আছে আসি আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য নবী বলেছেন মাম বানালি লাইকি মাসিদার বানালাহু লাহু বাইতান ফিল জান্নাত নবী বলেছেন কেউ যদি দুনিয়ার বুকে মসজিদ তৈরি করার জন্য কেউ 100 200 500 হাজার টাকা দেয় মসজিদ তৈরি করাতে যদি সে সহযোগিতা করে আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করা হবে বলুন আল্লাহু আকবার ভাই আসেন

ভাই আসি ইমানদার কলা গাছে চেওড়ের ভাই কলা গাছকে যত কাটা যাবে তত বের হয় ইমানদার বাপজি একবার দিয়ে বন্ধ হয় না তা আসি ভাই আল্লাহর রাস্তায় আমরা 200 100 500 হাজার যে যা একটু নামটা লেখা ইনশাআল্লাহ হরকত বরকত হবে ভাই সবাই মিলে একটু লড়াচড়া করে দিন ইনশাআল্লাহ অনেক হয়ে যাবে আর কমিটি ভাই আমি কমিটি ভাইদেরকে এখনো পর্যন্ত দেখতে পেলাম না এই জালসার কেশি ইয়ার এই জালসার সভাপতি এই জালসার কমিটি ভাই যারা আছো তোমাদের সকলকে বলছি ভাই তোমরা যেখানে থাকো না কেন পাঁচশো টাকা নালে দুখানকার সিমেন্ট বস্তা নাম লিখাও জি আর মসজিদের বাপজি কেশিয়ার সভাপতি সেক্রেটারি যারা আছেন ভাই আমি আপনাদেরকে বলবো একটু আল্লাহ রাস্তা একটু দানের হাতটা বাড়ি দিই জি দেরি না করে তাড়াতাড়ি আস মাশাআল্লাহ শুরুবাত শুরু সুব্রাত শেখ উনি বলছেন আমি তিন বস্তা সিমেন্টের দাতা আল্লাহ তার তিন বস্তা সিমেন্টের দানকে কালা কবুল করো আল্লাহ তুমি তার আত্মীয়-স্বজন কবর আযাবকে maaf করে দাও বলুন আল্লাহুম্মা আবি ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো মা আপনাদের কাছ থেকে এখন পর্যন্ত আমি আর নাম পেলাম না ওই কয়েকটা টাকা পাওয়া ছাড়া সিদ্দিক 100 টাকার দাতা আল্লাহ তার দানকে কবুল করো জি একটু আসো একটু আসো আর সভাপতি সাহেব আমি বলবো ভাই একটা ছেলে দিদি গেটের মুখখানে দাঁড় করাতে মা আপনাদের কাছে অনেকে একটু ইশারা করছে হয়তো অনেকে দিতে পারে বেলামিতে পাঁচশো টাকার দাতা বুল হাবা আল্লাহ তার পাঁচশো টাকা দান কে কবল কবুল করুন আল্লাহ যে নাম করে না তুমি তো মুমি জাতির সুদর তুমি সকলের অন্তর তুমি যাবে আল্লাহ তুমি তার नेक मकसद তুমি پورا করে দাও ভাই आशीष আর আপনাদের মধ্যে থেকে ভাই কে হবে না দু এক খান সিমেন্টের বস্তা জি একটু আসি বাপজি সুন্দর করে বানানোর জন্য আমরা আসি অনেকে ভাববো যে আমাদের তো মসজিদ নাই আমরা অনেক দূর থেকে এসেছি ভাই এই মসজিদ আপনি দান করলো আপনি যেখানে শুয়ে থাকুন না কেন এই মসজিদে যত লোক কেমন পর্যন্ত নামাজ পড়বে আপনার নামে কবরের বাপটি নেকি যেতেই থাকবে তাই যদি ভাই কেউ থাকেন শেষের বেলা একটু আসি আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বিশ্ব রাসূলের বাপটি জামানায় সাহাবাদেরকে সামনে বসে রেখে নবীর যুদ্ধের বাপটি কিছু সামান কেনার জন্য সাহাবাদেরকে বলেন ওগো সাহাবা আজ তোমাদের কাছে আমি জান চাইছি না আজ আমি তোমাদের কাছে কিছু মাল আমি একটু চাইছি যে যা পারবা তোমরা সবাই বাড়িতে চলে যাও বাড়ি থেকে তোমরা মাল নিয়ে এসো মালগুলো নিয়ে এসো আমার এখানে জমা দাও সেগুলো বিক্রি করে আমি যুদ্ধের হাতিয়ার কিনব আল্লাহর নবীজির কথা শোনার পর সাহাবারা বাপজি বাড়িতে চলে গেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহর বাবা বাড়িতে যা ছিল সবগুলো বাপজি নিয়ে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নহর তিনও নিয়ে চলে গেলেন সিরিনা নামে দেখো বান্দি কোথায় যে ছিল পদনারে হলে হতে দেখো মোলা পাশ টাকা দিলাম পাশ টাকা বলে মলা করিও না হেলাম নেকের খাতায় মলা লিখে ওগো মেলা। সিরিনা নামে দেখো মান্দি কোথায় যে ছিল পদরানোর হতে দেখো আর এক বস্তা সিমেন্ট দিয়া গেল যে আর সাথে যে নিয়াতে গনি আছে দান দানকে গোবল করো তুমি সুবহান ওগো বাড়ি দোয়া করি ওগো পাগ মারি মিজানে তে নে করে ভারি আমি পাপে গোনাগার দোয়া নাই জানি সিরিনার জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন ও বাপ জি দাও সব সাহাবারা বাপ জি আপন আপন মা নিয়ে রসুল আল্লাহর দরবারে চলে গেলেন আল্লাহর একজন নবীর সাহাবা জিনার নাম বাপ কেতা কেতাব এসেছে উমাইর উমাইরের বাপ জি দুখানা হাত ছিল কাটাও আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দিনকে বাঁচানোর জন্য হযরতে আপনার সাহাবা উমাইর বাড়ি থেকে তার বিবিকে ডেকে বলেন ওরে আমার বিবি দেখো ঘরে কোনো জবের দানা আছে কিনা ঘরে দু চার টাকা আছে কিনা দেখাও বিবি ওর বিবি বাপ্তি গোটা ঘরটা সে চালালো একটা গমের দানা বাপ্তি বাড়িতে ফেল নাও গোটা পাটটা খোঁজাখুঁজি করে রে ভাগ একটা টাকা ফেললো নাও ওমার বিবি এসে বলে স্বামীগো আপনার দোকান হাত কাঁটা এটা আল্লাহর ওশোন ভালো জানেন আমরা ওর তৌহিল আমরা গরীব আমাদের ঘরে একটা টাকা একটা জবেরও দানা নাই যেটা আপনাকে দেব ওটা নিয়ে গিয়ে রসুন উনার দরবারে আপনি গিয়ে দান করে দেবে হযরত ওমর বলে বিবি রে সব সাহাবা মাল নিয়ে যাবে আজকে তো চাই নাই আজকে মাল চেয়ে যারা বিবি আমি উমাইর সাহাবা দোকানে হাত নাই বলে আমি আল্লাহ নবীর দরবারে খালি হাতে যেতে পারবো না আনোয়ার শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দাঁত দানকে গোবল করো তুমি সোবাহান অগবারে দোয়া করি অগো ভগবারে মিজানে তেনে কৃপা না করে দিও ভারি আল্লাহু আমি নারে তাকবীর নাহারু শেখ নামে ভাই আমার কোথায় যে ছিল পর্দা হতে দেখো এক এক বস্তা সিমেন্ট দিয়ে গেল যে আশা যে নিয়াতে কোন আছে দান দানিকে গোবল করো তুমি সুভাহার অগবানের দোয়া করি অগবাক রবানা জার্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানা লাও হুম আমি মাইনু না মেথা দেখো ভাই আমার কোথায় যে ছিল শ্বশুর নামে এসে দেখো একশো টাকা দিলাও একশো টাকা বলে মলা করিও না হেলাও ডেকে রে খাতাই মলা লানি খেয়েও যার সাথে যে নিয়াতে করিয়া সেটা দানীকে করো তুমি সবহার আর দোয়া করে জন্য তার শ্বশুরও জন্য দেও কবরে আল্লাহ তুমি আজা মাফ করো আল্লাহ কবরের ভিতর আল্লাহ হলামী ভাই যদি কেউ থাকি ভাই আমরা তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ প্রধান বক্তা উনি আসবে আমি সভাপতি সাহেবকে একটু ইশারা করব যেন প্রধান বক্তাকে একটু রেডি করে যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে ভাই আমি আলোচনা করেছিলাম মাশাআল্লাহ বলেন আর তো বীর এ লায়লা বিবি নামে দেখো মা আমার কোথায় এসেছিলাম এসে মেয়েছে হাজার টাকা দিলাও হাজার টাকা বলে মনে করিয়ো নাহেলাও নেকে রে খাতাই মনে নিখিঅ গুমে লাও যা সাথে যিনি আদি গুৰি অচেদা ধানিকি গোবাল কর তুমি সুবাহান আমি পাপে নাগাৰ ধোঁয়া নাইহি জানিম লালা মায়ের জন্য ধোঁয়া কর মে ফাতেমা জনুনে আলা হুম বেনামিতে বান্দা দেখো কোথায় যে ছিল আল্লাহ নাম শুনে দেখো একশো টাকা দিল ওগো বাড়ি দোয়া করি ওগো পাক বানাও বেনামিকে তুমি খেলে তুমি জানাতে আঙ্গুর বেদান হামি রুম